বন্ধুরা, তোমরাও কি চাও এই রকম গ্রিন স্ক্রিনের সাবস্ক্রাইব বাটন তোমাদের ভিডিওতে অ্যাড করতে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজ আমি তোমাদেরকে দেখাবো এই রকম গ্রিন স্ক্রিনের সাবস্ক্রাইব বাটন তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে অ্যাড করবে। শুধু তাই নয়, লাইক, কমেন্ট, শেয়ার এই ধরনের অ্যানিমেশনগুলো তোমাদের ভিডিওতে কিভাবে অ্যাড করবে সেটাও দেখাবো, ঠিক আছে? বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে লক্ষ্য করে দেখো এই রকম গ্রিন স্ক্রিনের সাবস্ক্রাইব বাটন আমি আমার ভিডিওতে অ্যাড করি। তাছাড়া লাইক, কমেন্ট, শেয়ার এই ধরনের অ্যানিমেশনগুলো দেখো আমার ভিডিওতে অ্যাড করা আছে, তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে, ঠিক আছে? তা তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে এই রকম গ্রিন স্ক্রিনের subscribe button, like, comment, share এই অ্যানিমেশনগুলো কিভাবে অ্যাড করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা, তোমরা যদি চাও এই গ্রিন স্ক্রিনের ভিডিওগুলো মানে সাবস্ক্রাইব বাটন বা লাইক, কমেন্ট, শেয়ার এই যে অ্যানিমেশনের ভিডিওগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা যদি চাও ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? বন্ধুরা, তাহলে এইবার তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা তোমাদের ভিডিওতে এই রকম সাবস্ক্রাইব বাটন বা লাইক, কমেন্ট, শেয়ার এই যে অ্যানিমেশনের ভিডিওগুলো কিভাবে অ্যাড করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নেক্সট ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি ইনশট অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তোমরা চাইলে ইনশট অ্যাপস দিয়ে এডিট করতে পারো, তাছাড়া তোমরা VN, CapCut বা ক্রাইম মাস্টার দিয়ে তোমরা ভিডিও এডিটিং করতে পারবে। তা আমি ইনশট দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ইনশট অ্যাপসটা আমি ওপেন করলাম, তারপরে এই ভিডিও অপশানে চলে যাচ্ছি, তারপরে নিউ অপশানে চলে যাচ্ছি। এখানে আমার মোবাইলের গ্যালারিটা শো করছে, তা এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরো এই ভিডিওটা সিলেক্ট করে আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? দেখো আমি এই ভিডিওটা সিলেক্ট করেছি, ঠিক আছে?
তা এরকম ছবি তোমরা কিভাবে তৈরি করবে সেটাই।
এইবার তোমাদেরকে দেখাবো তোমরা গ্রিন স্ক্রিনের ভিডিও মানে সাবস্ক্রাইব বাটন এগুলো কিভাবে অ্যাড করবে। তোমরা প্রথমে গ্রিন স্ক্রিনের ভিডিও, সাবস্ক্রাইব বাটন এগুলো সব ডাউনলোড করে নেবে। আর তোমরা যদি ডাউনলোড করতে না পারো, আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তারপরে তোমরা যেটা করবে, এখানে দেখো এই যে পিপ অপশানটা দেখতে পাচ্ছ, এখানে দেখো এই যে পিপ অপশানটা, এই পিপ অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই পিপ অপশানে চলে যাচ্ছি। পিপ অপশানে যাওয়ার পর এখানে মোবাইলের গ্যালারিটা শো করছে। আমি এখান থেকে এই গ্রিন স্ক্রিনের সাবস্ক্রাইব বাটন এই ভিডিওটা আমি অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটা অ্যাড করে নিলাম। তা এইবার এই যে গ্রিন স্ক্রিনের এই সাবস্ক্রাইব বাটনটা আমি প্লে করছি, প্রথমে তোমরা দেখো
তা এইরকম ছবি তোমরা কিভাবে তৈরি করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেল
এই যে এই গ্রিন স্ক্রিনের ভিডিওটা মানে সাবস্ক্রাইব বাটনের যে পাশে গ্রিন স্ক্রিনটা আছে, এই গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে হবে। তাই এই গ্রিন স্ক্রিনটা তোমরা কিভাবে রিমুভ করবে চলো দেখিয়ে দিচ্ছি।
এই সাবস্ক্রাইব বাটন যে এই লেয়ারটা, এই লেয়ারটার উপর টাচ করলাম। তারপর এখানে একটা অপশান তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে কাট আউট, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই কাট আউট অপশানটাতে ক্লিক করলাম। কাট আউট অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে ক্রোমা, এই ক্রোমা অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই ক্রোমা অপশানটাতে ক্লিক করলাম। ক্রোমা অপশানটাতে ক্লিক করার পরেই এই ভিডিওতে লক্ষ্য করো সাবস্ক্রাইব বাটনের ওপর দেখো একটা গোল মতো চাকার মতো দেখতে পাওয়া যাচ্ছে। এটাকে হাত দিয়ে নিচের দিকে টানলেই দেখো গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা এখানে আছে, কিন্তু এটাকে হাতে করে নামিয়ে দিলেই গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাচ্ছে। তারপরে কি করবে, এখানে দেখো দুটো দাঁড়ি দেখতে পাওয়া যাচ্ছে, এইটাকে একটু বাড়িয়ে দেবে এরকম। তারপরে রাইট অপশানে ক্লিক করে দেবে। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো গ্রিন স্ক্রিনের ভিডিওটা এখানে চলে এসেছে, সাবস্ক্রাইব বাটন, গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইবার তোমরা এই সাবস্ক্রাইব বাটনটা এইভাবে বড় করতে পারবে, ছোট করতে পারবে, ঠিক আছে? ধরো এরকম রেখে আমি এই কোণের দিকটা রাখছি, বাঁ দিকে, মাঝখানেও রাখতে পারো, আমি ধরো এখানটা রাখছি। রেখে এবার ভিডিওটা প্লে করছি, দেখো
তাই এইরকম ছবি তোমরা কিভাবে তৈরি করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
দেখতে পাচ্ছ কত সুন্দর সাবস্ক্রাইব বাটনটা অ্যাড হয়ে গেছে। তা এইভাবে তোমরা ভিডিওতে সাবস্ক্রাইব বাটন অ্যাড করতে পারবে।
তাহলে কি হবে, আমি যখন কোনো
তাছাড়া তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, লাইকের যে অ্যানিমেশন ভিডিওটা কিভাবে অ্যাড করবে। প্রথমে তোমরা গ্রিন স্ক্রিনের ভিডিওগুলো তোমরা প্রথমে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ধরো আমি এখান থেকে এই ভিডিওটা অ্যাড করব লাইকের, দেখো প্রথমে প্লে করছি,
নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি
দেখতে পাচ্ছ? তাই এখানে আরও একটা ভিডিও আছে পরে, সেটা আমি নিচ্ছি না। এখানে স্প্লিট অপশানে গিয়ে বাকি অংশটা আমি ডিলিট করে দিলাম। এখানে শুধু এই লাইকের এই ভিডিওটা আমি নিচ্ছি অ্যানিমেশনের, ঠিক আছে? তাই এখানে একইভাবে এই লাইকের লেয়ারের ওপর টাচ করলাম, তারপরে এখানে দেখো কাট আউট অপশানে চলে যাচ্ছি, তারপরে এখানে ক্রোমা অপশানে চলে যাচ্ছি, তারপরে এই চাকাটাকে হাতে করে ধরে এরকম নিচের দিকে কি ওপরের দিকে করে দিলেই গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাবে। তারপরে এখানে এই যে ওপরের লাইনটা একটু বাড়িয়ে দেবে, দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। দেওয়ার পর দেখো এখানে গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে, এখানে লাইকের অ্যানিমেশনটা রয়ে গেছে। এবার এই অ্যানিমেশনটা তোমরা ছোট করতে পারবে, বড় করতে পারবে, এরকম রেখে আমি ধরো এখানটাই রাখছি, রেখে আমি ভিডিওটা প্লে করছি, দেখো
কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে?
দেখো কত সুন্দর একটা লাইকের অ্যানিমেশন, ঠিক আছে?
তাহলে চলো আর দেরি না, ভিডিও
এইবার তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার একসঙ্গে এই ভিডিওটা তোমরা কিভাবে অ্যাড করবে। তোমরা কিন্তু এই ভিডিওগুলো আমার ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে, ঠিক আছে? ধরো এই ভিডিওটা, আমি এই ভিডিওটা প্লে করছি, দেখো প্রথমে একটু অ্যাড আছে, আমি অ্যাডটা কেটে দিচ্ছি।
শুরু করে দিচ্ছি। সরাসরি
তাই এখানে অনেকগুলো এরকম অ্যানিমেশন ভিডিও আছে, আমি এই 2 নম্বরটা নিচ্ছি, এই 2 নম্বরটা এখান থেকে আমি স্প্লিট অপশানে গিয়ে প্রথমের দিকটা কেটে বাদ দিলাম। তারপরে ধরো এই যে এই গ্রিন স্ক্রিনের ভিডিওটা আমি নিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার, এইখান পর্যন্ত নিলাম।
তোমরা
তারপর আরও অনেকগুলো আছে, আমি ওগুলোকে স্প্লিট অপশানে গিয়ে ডিলিট করে দিচ্ছি। এইটুকু নিয়েছি আমি। প্রথমে সাউন্ডটা মিউট করে দিচ্ছি, ঠিক আছে। এইবার এটাকে আমি বড় করে নিচ্ছি, ধরো ফুল স্ক্রিন করে নিচ্ছি। এই যে এখানে এই অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটা টাচ করলে কিন্তু ফুল স্ক্রিন হয়ে যাবে। দেখো ফুল স্ক্রিন হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি আবার এই কাট আউট অপশানে চলে যাচ্ছি। কাট আউট অপশানে যাওয়ার পর ক্রোমা অপশানে চলে যাচ্ছি। এখানে এই যে চাকার মতোটা, এটাকে দেখো হাত দিলেই গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেল। এবার একটু একটু গ্রিন স্ক্রিনটা দেখতে পাওয়া যাচ্ছে, তার জন্য কি করবে, এই ওপরের লাইনটা এখানে এই লাইনটা একটু বাড়িয়ে দেবে। বাড়িয়ে দিলেই দেখো গ্রিন স্ক্রিনটা পুরো রিমুভ হয়ে গেছে। আমি এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার ভিডিওটা আমি প্লে করছি, দেখো
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে।
দেখো লাইক, কমেন্ট, শেয়ার।
তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিও।
আচ্ছা, এটা তো ধরো কোনো সাউন্ড নেই, তোমাদেরকে একটা এখানে সাউন্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি, সাউন্ড এফেক্ট।
ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
ধরো এই ভিডিওর প্রথমে এইটুকুটা রাখলাম এইখানটায়, ঠিক আছে। এইখানটা রেখে আমি এখানে চলে যাচ্ছি, এখানে অডিও অপশানে চলে যাচ্ছি। তারপর এখানে দেখো এফেক্ট, এই এফেক্ট অপশান থেকে আমি এখান থেকে একটা সাউন্ড এফেক্ট নিয়ে নেবো। এই প্রথমের এই পপুলার এই অপশানটাতে চলে যাচ্ছি। এইখানে ধরো সাউন্ড এফেক্ট কোনটা, এই সাউন্ড এফেক্টটা নিচ্ছি, লাইক করলে যে সাউন্ড এফেক্টটা আসে, এখানে ইউজ অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখো তিনবার এই সাউন্ড এফেক্টটা দিতে হবে। যেমন আমি ভিডিওটা প্লে করছি, দেখো এই লাইকটার সময় এই সাউন্ডটা হলো, কিন্তু কমেন্টস আর শেয়ারের সময় এই সাউন্ডটা হলো না।
লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে।
তার জন্য কি করতে হবে, এই সাউন্ড এফেক্টটাতেই তোমরা কি করবে, এইখানে দেখো ডুপ্লিকেট বলে একটা অপশান আছে শেষের দিকে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলাম, দেখো দুটো হয়ে গেল। আরও একবার আমি ক্লিক করব, তিনটে হয়ে গেল। আমার এখানে তিনটে সাউন্ড দরকার। আমি ভিডিওটা প্রথম থেকে প্লে করছি, দেখো দেখো লাইকের একটা আওয়াজ হলো, দেখো কমেন্টের সময় হলো, আবার দেখো শেয়ারের সময় হলো, ঠিক আছে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
এইভাবে তোমরা সাউন্ড এফেক্ট অ্যাড করলে এই ভিডিওর অ্যানিমেশনগুলো দেখতে ভালো লাগে, ঠিক আছে।
লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো এইরকম ছবি তোমরা কিভাবে তৈরি করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমি ভিডিওটা আবার প্রথম থেকে প্লে করছি, দেখো আমি যেগুলো অ্যাড করেছি, প্রথমে দেখো এখানে সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করেছি, দেখতে পাচ্ছ।
তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
তারপরে তোমরা লক্ষ্য করো এখানে যে লাইকের যে অ্যানিমেশন, সেই লাইকের অ্যানিমেশনটা আমি অ্যাড করেছি, এই দেখো,
তাহলে কি হবে, আমি যখন যখন নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি না করে আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
দেখতে পাচ্ছ। তারপরে দেখো লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটে একসঙ্গে অ্যাড করা আছে।
তাহলে তোমরা বুঝতে পারলে এআই দিয়ে এই ধরনের ছবিগুলো তোমরা কিভাবে এডিট করবে।
এটা আমি ভিডিও শেষের দিকে অ্যাড করি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এখানে আমি অ্যাড করেছি, তোমরা একটু দেখে নাও।
আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে।
তোমরা দেখো এখানে লাইক, কমেন্ট, শেয়ার একসঙ্গে এটা করা আছে, দেখো দেখো লাইক, কমেন্টস, শেয়ার, কত সুন্দর লাগছে।
তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিও।
এই রকম গ্রিন স্ক্রিনের ভিডিও তোমরা তোমাদের ভিডিওতে অ্যাড করতে পারবে।
ততদিন তোমরা সকলেই খুব টাটা।
আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে যে ভিডিওতে সাবস্ক্রাইব বাটন বা লাইক কমেন্ট শেয়ার এই যে অ্যানিমেশনের ভিডিওগুলো কিভাবে ভিডিওতে অ্যাড করে, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।